আসসালামু আলাইকুম। জি, আমি মোহাম্মদ রাশেদ মিনহাজ। আমি এই রাস্তা আহ, আসার পরে আমি এই রাস্তায় দেখছি অনেক অনেক খরখাদরা, অনেক রাস্তা খারাপ। তারপর দেখার পরে আমি একটা অ্যাপ্লিকেশন করছি টিউনু মহোদয় বরাবর, যে আমাদের এই রাস্তাটা যেন খুব দ্রুত গতিতে হয়। আর এই রাস্তাটার কারণ হচ্ছে আমাদের এলাকায় বিয়ে শাদী বা এই এলাকায় অনেক কষ্ট হয়, আর বৃষ্টি হলে মানুষ ঘর থেকে বাইরে হতে পারতেছে না। আর এই এলাকার মানুষ অনেকটাই কৃষি নির্ভরশীল। এখানে তারা ধান আপনার নিয়ে আইসা যে এখান থেকে বাড়িতে নিয়ে যাবে সেই ব্যবস্থাও নাই। রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। আমার মনে হয় না এরকম বাংলাদেশে আর কোথাও রাস্তা আছে কিনা, আমি সন্দিহান। আর এই পর্যায়ে আমরা টিউনো স্যারের কাছে আকুল আবেদন এই যে যে আমরা যেন খুব দ্রুত গতিতে এই রাস্তার কার্য সম্পাদন করতে পারেন।
আচ্ছা, কোন জায়গাটা?
এটা হচ্ছে আপনার আজ্ঞাপুর ঈদগাহ হইতে আনন্দপুর খেলার মাঠ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এখানে একটা খেলার মাঠ আছে বড়, আহ আনন্দপুর খেলার মাঠ। এই মাঠের কাছে অনেক খাত থেকে আমরা এখানে টুর্নামেন্ট ছাড়া হয়, বিভিন্ন বিনোদনের আয়োজন করা হয়, কিন্তু এখানে কোনো লোক আসতে অনেকটা দ্বিধাবোধ করে, কারণ এখানে আসতে চায় না, কারণ এই রাস্তার কারণে অনেকটা আসতে চায় না। আর সবচেয়ে বড় কথা হলো কি, আমাদের দরিয়ার পার ঈদগার পরে কুমিল্লা জেলার আহ, বড় ঈদগার পরে দরিয়ার পার, তারপরে হচ্ছে আমাদের আজ্ঞাপুর ঈদগাহ। এই ঈদগার মধ্যে এইখানের কয়েকটা গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে যাতা- যাতায়াত করে, কিন্তু আসলে দুর্ভাগ্যজনক ভাবে বলতে হয় এই রাস্তা দিয়ে আসা যাওয়ার কোনো সুযোগ নেই। এই যে বর্ষা আসছে, আগামী কোরবানি ঈদ কয়েকদিন পরেই, কিন্তু এখান দিয়ে মানুষ কীভাবে চলাচল করবে আমার বোধগম্য হয় না। তবে আমি অনুরোধ করব, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমি টিউনিস মহোদয়ের কাছে এটাই আমার আবেদন, আকুল আবেদন এলাকাবাসীর পক্ষে, যেন উনি খুব দ্রুত আমাদের এই রাস্তাটা সংস্কার করে। আমি সোলিং এর জন্য আবেদন করছি, কিন্তু উনি যদি সম্ভব হয় যত দ্রুত সম্ভব আমাদের রাস্তার কার্য সম্পাদন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, এই হচ্ছে আপনার ঈদগার গেট, এই হচ্ছে তার রাস্তার পরিস্থিতি। দেখেন ঈদগার গেট পূর্ব পাশে যে দিয়ে পূর্ব অংশের যে মানুষগুলো এখানে আসতেছে ঈদের জামাত পড়ার জন্য, এই হচ্ছে তার হালখান্দার অবস্থা। এই রাস্তাটা দিয়ে আমাদের মানুষ যারা ঈদগাহের বড় ঈদগাহ, এই ঈদগাহের মধ্যে মানুষ নামাজ পড়তে আসে, কিন্তু অনেক কষ্ট, তাদের কাপড় নষ্ট হয়, উজু করে বাড়ির থেকে আসে, তারপর কাপড়গুলো নষ্ট হয় মানুষের। খুব বিভ্রান্তিকর অবস্থার মধ্যে মানুষ আছে। তো আমি টিউনু স্যারের কাছে আবারও বিশেষভাবে অনুরোধ করছি যেন আমাদের এই কাজগুলো সম্পাদন করা হয় অতি দ্রুত। আবেদন, আকুল আবেদন এলাকাবাসীর পক্ষে। আসসালামু আলাইকুম।